ছোটবেলা থেকে টেন্স মানে কাল, টেন্সের স্ট্রাকচার এগুলো শিখতে শিখতে জীবনটা আসলে তেনা তেনা হয়ে গেছে। ছোটবেলায় টেন্স যখন পড়তাম, আমরা টেন্স মনে রাখার জন্য আমাদেরকে একটা ছন্দ শেখানো হয়েছিল। সেই ছন্দটা একটু আমি আপনাদের সাথে বলি। ছন্দটা ছিল এরকম যে, এক যে ছিল টেন্স বুড়ি, চলতো সে যে গুড়ি গুড়ি, তিন মেয়ে ছিল তার প্রেজেন্ট পাস্ট ফিউচার, তাদের ছিল চার চারটা মেয়ে, এক নজর দেখোছে। এই যে টেন্সের সংজ্ঞা, টেন্সের স্ট্রাকচার, আসলে এটা ব্যক্তি জীবনে মানে কথা বলতে গেলে কি এতটা কাজে লাগে? কত স্ট্রাকচার মুখস্থ করেছে, আসলে স্ট্রাকচার দিয়ে কি কথা বলা যায়? মানে এই স্ট্রাকচার ছাড়াও যদি একটু ডিফারেন্ট ওয়েতে যদি এই সেন্সটা আমাদের ক্লিয়ার করে দেয়া হতো, তাহলে কিন্তু খুব সহজেই আমরা ইংলিশের ভীতি কাটিয়ে ইংরেজিতে কথা বলতে পারতাম। তাহলে আমি আজকে আপনাদেরকে যে কাজটা করব, আমি টেন্স মানে কাল শেখাবো না, এটা আপনার আমার জীবনের কাল শেখাবো। টেন্স মানে হচ্ছে সেন্স। টেন্সের বাংলা যদি বলি, বাংলা অর্থ হচ্ছে সময়, ইংলিশ যদি বলি টাইম। তাহলে আজকে থেকে আমার যারা ভিডিও দেখছেন তারা চিন্তা করবেন টেন্স মানে হচ্ছে টাইম। তাহলে শুরু করছি আল্লাহর নামে। টেন্স মানে আমি কি যেন বলেছিলাম আপনাদেরকে, টাইম। টেন্স মানে হচ্ছে টাইম। আমাদের ডেভেলপ করতে হবে সেন্স। কি ডেভেলপ করতে হবে? সেন্স। কিসের সেন্স ডেভেলপ করব? টাইম সেন্স ডেভেলপ করব। একটু খেয়াল করে দেখেন, এই যে এই জায়গায় দাঁড়িয়ে আমি কথা বলছি, এই জায়গাটা যেটাকে আমি বৃত্ত ভরাট করেছি, এই জায়গায় দাঁড়িয়ে আমি কথা বলছি। আপনারা যে যেখানে যেভাবে বসে আমার এই ভিডিওটা দেখছেন, এই সময়টাকে আপনার সেন্স কোন সময় বলে? এক্স্যাক্টলি সময়টা হচ্ছে প্রেজেন্ট। সময়টা কি? প্রেজেন্ট। জন্মের পর থেকে আজকে এই ভিডিও দেখার আগ মুহূর্ত পর্যন্ত আমরা আমাদের লাইফে যা কিছু করে ফেলেছি বা যা কিছু হয়ে গেছে সবটুকুকেই আমরা কি বলছি? পাস্ট। কি বলছি? পাস্ট। ঠিক এখন থেকে শুরু করে যেদিন আমরা মারা যাব বা যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই সময়ের মধ্যে আমরা আমাদের লাইফে যা কিছু করব বা যা কিছু হবে সবটুকুই কি? ফিউচার। কি হবে? ফিউচার। তাহলে শুরুতেই সময়টাকে আমরা তিনটা ভাগে ভাগ করলাম। কয়টা ভাগে ভাগ করলাম? তিনটা ভাগে। কি কি? Present, past, future. একটু বলেন তো, এই তিনটা সময়ের বাইরে আমরা কোনো কথা বলি, কোনো কাজ করি? পৃথিবীতে এমন কি কোনো কিছু হয় যা এই তিনটা সময়ের বাইরে হয়? হয় না। আরও সহজে যদি বলি, এই তিনটা সময়টাকে আপনি আলাদা করবেন কিভাবে? খুবই সহজ। যদি বাংলা বাক্যের শেষে আপনি ব দেখেন, বাক্যগুলোকে বলবেন ফিউচার। যেমন আমি খাবো, সে আসবে, মা রান্না করবে, আমি একজন শিক্ষক হব, তুমি রাজুর সাথে দেখা করবে। এই যে শেষে কি আছে? ব আছে। একটা স্লোগান দিই, ব আছে যেখানে কি বলবেন? ফিউচার আছে সেখানে। যদি বাংলা বাক্যের শেষে লম থাকে অথবা ল থাকে, বাক্যগুলোকে বলবেন পাস্ট। কি বলবেন? পাস্ট। যেমন আমি গিয়েছিলাম, গিয়েছিলাম, সে এসেছিল, মা রান্না করেছিল।
এই যে ল ম ব, এই তিনটাকে দিয়ে আমরা লম্ব বানাতে পারি। কি বানাতে পারি? যদি বাংলা বাক্যের শেষে ল ম ব না থাকে তাহলে বাক্যগুলোকে বলবো প্রেজেন্ট। কি বলবো? প্রেজেন্ট। যেমন আমি খাই, আমি শিখি, সে আসে। খেয়াল করে দেখেন, সে আসবে ফিউচার, সে এসেছিল পাস্ট। আমি একজন শিক্ষক, লব ব নাই, তার মানে কি এটা প্রেজেন্ট। আমি একজন শিক্ষক হব ফিউচার, আমি একজন শিক্ষক হয়েছিলাম পাস্ট। আমি বাসায় আছি, কি হবে তাহলে বলেন? প্রেজেন্ট। আমি বাসায় থাকবো ফিউচার, আমি বাসায় ছিলাম, কি হবে তাহলে? পাস্ট। তার মানে 100টা বাক্যের মধ্যে অলমোস্ট 99টা বাক্য এই স্ট্রাকচার মেনটেন করবে। 1% ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে আপনাদেরকে বলে দেই, যদি বাংলা বাক্যের শেষে ল থাকে বাক্যগুলোকে আমরা কি বলবো? প্রেজেন্ট বলবো। যেমন তুলি, বলি, চলি, খেলি, ফেলি। কি বলেছি? তুলি, বলি, চলি, খেলি, ফেলি। ল থাকলেও এগুলো প্রেজেন্ট হয়। কি বোঝা গেল? আসলে স্ট্রাকচার না, এই যে টেন্সের সংজ্ঞা না, আসলে ব্যবহারিক প্রয়োগটা শিখতে হবে, তাহলেই আপনি খুব সহজে ইংলিশের ভীতি কাটিয়ে ইংরেজিতে কথা বলা শিখবেন। আমি এই সিরিজে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি খুব সাবলীলভাবে গ্রামার ছাড়া কথা বলতে পারেন। আপনি যখন কথা বলতে পারবেন, আলটিমেটলি আপনি গ্রামার বানাতে পারবেন। কি বোঝা গেল? অথচ টেন্সের স্ট্রাকচার মুখস্থ করতে করতে আমাদের জীবনটা তামা তামা হয়ে গেছে। একটু আগেই কিন্তু আমি দেখালাম কত সহজে আনন্দের সাথে টেন্সটা শেখা যায়, টেন্সের সেন্সটা ডেভেলপ করা যায়। ইংলিশে কথা বলতে গেলে এর সাথে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, কথা বলতে গেলে যা যা দরকার সবগুলোকে গ্রামার ছাড়া স্পোকেন ইংলিশে আপনি সুন্দর করে সাবলীলভাবে কথা বলতে পারবেন। নেটিভ স্পিকারদের সাথে, বিদেশিদের সাথে কমিউনিকেশন করতে পারবেন, ভালো চাকরি পেতে, নিজের সম্পর্কে বলতে ইংলিশটা আপনাকে অবশ্যই অনেক বেশি হেল্প করবে। ঘরে বসে আপনি এই সুযোগটা আপনার জন্য করে দিচ্ছে winners academy. আপনি ভিডিওগুলো পাবেন কোথায়? অবশ্যই আপনি যদি winners একাডেমির ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটাকে ফলো করে রাখেন, তাহলে কিন্তু সবার আগে ভিডিও চলে যাচ্ছে আপনার কাছে। দেখা হচ্ছে নেক্সট লেসনে।